আসসালামু আলাইকুম, আমি সাগর বাংলাদেশি, আশা করছি আপনারা ভালো আছেন। এই যে দেখেন, গৌরীপুর থেকে মতলব রোড, এই রাস্তাটা দিয়ে অনেকক্ষণ পরে পরে একটা একটা গাড়ি আসে, আর এগুলা খুব নিরিবিলি রাস্তা। এসব রাস্তাতে আসলে আগে খুব ভয় ছিল, আগে এগুলো দিয়ে খুব খারাপ অবস্থা ছিল, এখন তেমন একটা শোনা যায় না। আগে তো শুনতাম বিভিন্ন রাস্তায় ডাকাতি হয়, এই হয় সে হয়। এই রাস্তাটা এখন বাজে নয়টা, নয়টা সাতান্ন, মানে দশটা বাজে ধরেন। এই দশটার সময় এই রাস্তা কত নীরব, মাঝে মধ্যে দুই একজন দেখা যায়, তাও আবার গরমের দিন তো রাস্তায়। এই যে একজন অনেকক্ষণ পরে দেখলাম, এই যে একদম নিরিবিলি রাস্তা, এই যে শুধু টার্নিং আর টার্নিং। এই যে আবার আরেকজন দেখলাম, তাও আবার তাদেরকে আসলে রাস্তায় দেখলাম না, হইলে শুধু মোবাইলের গুণে তাদেরকে রাস্তায় দেখি, যাদেরকেই দেখি শুধু মোবাইল টিপে আর মোবাইল টিপে। এই এত টার্নিং রাস্তায়, আল্লাহ। অনেকক্ষণ পর একটা বাজার পাইলাম, নৈয়ার বাজার। বাজারে দুই একটা দোকান খোলা আছে মাত্র। আমি জিজ্ঞেস করছিলাম যে পালের বাজার আর কতটুকু আছে। আমি যেখানে যাব ওই জায়গার নাম হচ্ছে পালের বাজার। তো পালের বাজার আর মাত্র তিন কিলো।
এই যে কত কড়া টার্নিং। এই যে বাজার শেষ, আবার শুরু হয়েছে ওই যে আগের মতো নিরিবিলি রাস্তা। টার্নিং এর জন্য গাড়ি চালানো যায় না, তার মধ্যে আবার স্পিড ব্রেকার। ওই যে কত কড়া টার্নিং। এই রাস্তার দুই পাশে শুধু জমি আর জমি, সামনে বোধহয় বাড়িঘর আছে। এখানে রাস্তার উপরে কয়েকটা দোকানপাট। দেখছেন রাস্তা, এখানে লেখা আছে নায়েরগাঁও, সোজা আট কিলো সামনে। দেখেন রাস্তাগুলা কিন্তু খুবই অন্ধকার। এই যে লাইটটা বন্ধ করি একটু দেখেন, মানে <laughs> একবারে খুবই অন্ধকার। রাস্তার দুই পাশে শুধু জমি আর জমি, এখানে বাড়িঘর নাই। তো ঠিক আছে, আপনাদেরকে সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।
এই যে এই রাস্তাটা দেখানোর জন্য আপনাদেরকে ভিডিওটা বানাইলাম। এই যে দেখেন, এই যে এই জায়গায় এসে আবার ওইদিকে আরেকটা টার্নিং, রাস্তার পাশে এখানে একটা বাড়ি আছে। আহ একদম নিরাল। এক কথায় এই রাস্তাগুলো আসলেই ভয়ঙ্কর রাস্তা। এই যে ওনারা কয়েকজন আছে মাছ ধরার জন্য বাড়িছে, একবারে নিরাল। ঠিক আছে, মতলব রোড থেকে সাগর বাংলাদেশি, আসসালামু আলাইকুম। এই রাস্তা যেন শেষই হচ্ছে না। আল্লাহ হাফেজ।